আরে এইবার তো আমার মাথার তো তুলি উঠে গেল। ওরে বল্টু, আমার নড়ি কই? আর বাপু, নিজে একবার পড়ালেখা না করি যে ভুল কাজ করলাম গো, এই ভুল কাজ আমার ছেলে পিলি করতে দেবো না। আমার ছেলে পিলি আমি পড়ালেখা শিখুবই শিখুবই। ও বাবা, বাবা বল্টু রে, কনে গেলি?
কি বাবা?
বাবা তুই বইটাই পড়িস রে বাবা?
হ্যাঁ বাবা, বই তো পড়ি।
তো কই আমার সামনে তো কোনদিন দেখলাম না বই পড়তি। আজকে যা দিন বই কান নিয়ে আয়, আমার সামনে বই পড়তি কয়দিন।
আনতেছি বাবা। আব্বা বই নিয়ে আসি।
আর তুই পড়, পড় দিন বা পড়।
উনিশশো একাত্তর সালে যুদ্ধ হয়, সেই যুদ্ধ অনেক লোক মারা যায়। আব্বা যুদ্ধ কি?
হ্যাঁ যুদ্ধ মানে যুদ্ধ, তুই পড়ে।
আব্বা আমি যুদ্ধ দেখবো।
তুমি যেদিন দেখতে যাও সেদিন দেখতে যাই না।
আব্বা আমি যুদ্ধ দেখবো।
তোমার এখনো করছি, তোমার আল্লাহ রসুলই কে লাগে, তুমি যুদ্ধ দেখতে যাই না।
না আব্বা আমি যুদ্ধ দেখবো।
এই দেহ দিন কি একটা মুসিবত, এই বুড়ো ভাই খালি বিলি হয়ে যা হয়, এখন আমি ওর কিভাবে যুদ্ধ দেখাবো? শোনো বাবা, তোমার তো আমি এই বুড়ো ভাইয়ের যুদ্ধ দেখাতে পারবো না, তো প্র্যাকটিক্যালে কিছু কই।
হ্যাঁ বাবা কও।
ধরো এই আমেরিকা আর পাকিস্তান যুদ্ধ লাগিছে,
কি খান আব্বা?
আমেরিকা আর পাকিস্তান, পাকিস্তান ওরে যুদ্ধ চলছে, যুদ্ধ চলেই যাচ্ছে, চলেই যাচ্ছে।
তুমি আমার এইরকম সকালে মিছি কথা শিখেছাও?
কি মিছি কথা শিখছি, কি মিছি কথা শিখছি?
পাকিস্তান আর আমেরিকা কবে যুদ্ধ লাগি?
এই আমরা বাপ বিটা যা করতে যা করছি, তোমার সমস্যা কি? এই বড় বেলা তুমি এনে আসলি কেন?
তা তুমি মিছি কথা শিখবো আমার সবালের আমি মানিয়ে নেবো?
এই তুমি এনে দাদিন দাদিন দাও।
কেন আমি যাবো কেন?
আরে এই মানে তো খাইছি ঝগড়া করার লোক গো, এ তো কারোর কথা শোনে না, এ তো ভুসির তাই খারাপ। তুমি দাদিন দাদিন।
না আমি আনতে যাবো না।
আরে এই মহিলার বিয়ে করে আমি জীবনে সুখ পেলাম না।
সুখ পেলাম না তার মানে কি? তোমার বুকে কি আমি গরম ভাত ঢেলে খাইছি? হ্যাঁ গোলামের পুত।
আহারে ও গুলামের পুত কার কয়? গুলাম আমার বড় চাচার নাম, ও কয় আমার আমার বাপের নাম গুলাম। এ রাগ তোমার মাথায় উঠে গেল।
হ্যাঁ তুমি মারতে পারবে না, আমি মারতে পারবার না।
আরে এইবার তোমার মাথার তো তুলি উঠে গেল। ও বল্টু আমার নড়ি কই?
আব্বা আমি আর যুদ্ধ দেখবো না আব্বা। আব্বা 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 আমি আর যুদ্ধ দেখবো না আব্বা।